মাত্র ১ কাপ চিড়ে আর বেশ কিছু সবজি দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি দারুণ স্বাদের tiffin recipe শেয়ার করব আজ। এটি বানানো খুবই সহজ, খুব কম সময়ে তৈরি করা যায়। বাচ্চাদের স্কুল টিফিনে অথবা সন্ধেবেলার স্ন্যাক্সে ঝটপট তৈরি করে ফেলতে পারেন এই রেসিপিটি। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে ১ কাপ পরিমাণে চিড়ে নিয়ে নিয়েছি। এখানে ওজনে আছে প্রায় ৫০ গ্রামের মতো। এই চিড়েটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে ফিরে আসছি। নিয়ে এসেছি ভালো করে ধুয়ে। তো চিড়েটা আমি এখানে মোটা চিড়ে ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু পাতলা চিড়ে দিয়েও বানাতে পারেন। মোটা চিড়ের ক্ষেত্রে 4-5 বার ধুতে হবে, পাতলা চিড়ে কিন্তু দুবার ধুলেই নরম হয়ে যাবে। মোটামুটি চিড়েটাকে একেবারে নরম করে ফেলা নিয়ে কথা। তো ধুয়ে নিয়ে সফট হয়ে গেছে চিড়েটা। এবারে এর মধ্যে আমি একটা সেদ্ধ আলু দিয়ে দিচ্ছি। মাঝখান থেকে দুভাগ করে সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে এই আলুটাকে গ্রেট করে চিড়ের সাথে মিশিয়ে দেবো। চাইলে ম্যাশ করেও দেওয়া যেত, তবে কি ম্যাশ করলে না লামস থাকার একটা সম্ভাবনা থাকে, গ্রেট করলে আর লামস থাকার চান্স থাকে না। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, অর্ধেকটা, একটা বড় গাজরের অর্ধেক নিয়েছি। আর কাঁচা লঙ্কা কুচি দিলাম 3টে, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর আদা 1 ইঞ্চি গ্রেট করে দিয়েছি। আর দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা আমি খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, যতটা সম্ভব মিহি করে কুচিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এবারে আমি এর মধ্যে মেশাবো স্বাদ মতো লবণ, আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণে। এবার দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণে। আর দেবো চাট মশলা হাফ চামচ পরিমাণে। চাট মশলা বা আমচুর পাউডার যে কোনো একটা দিলেই চলবে। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। তো এই টাইমের মধ্যে আজকের নামের শাউট আউটগুলো করে নিই চলুন। প্রথম নাম হচ্ছে শারিন জান্নাত আপু, লিখেছেন দারুণ অসাধারণ কি সুন্দর হয়েছে। Thank you আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। পরের নাম হচ্ছে আফলাতুন নাহার কিচেন, উনি লিখেছেন জিভে জল এসে গেল, আপনার ভালো লেগেছে জেনে আমার খুব ভালো লাগলো, thank you so much. পরের নাম হচ্ছে Susmita little book, Lakshmi Sunday breakfast করতে আসবো ভাবছি, অবশ্যই দিদিভাই অলওয়েজ welcome, আমি খুব খুশি হব। এবারে আমি মেখে নেওয়ার পর এর মধ্যে মেশাচ্ছি 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আগে থেকে কেন মেশাইনি বলছি, যদি আগে থেকে দিতাম কতটা দিতে হবে কিন্তু বোঝা যেত না, তাই আগে ভালো করে মাখিয়ে নিয়ে যতটা দরকার ততটা পরিমাণে কর্নফ্লাওয়ার মেশালাম। আমি এখানে 2 চামচ পরিমাণে মিশিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, যারা যারা রেসিপিটি দেখছেন যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো এর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনি পেতে পারেন। এভাবে মাখিয়ে নিয়েছি। এবারে এখান থেকে ছোট ছোট করে একটু করে হাতে নিয়ে আমি গোল গোল টিকিয়ার শেপ দিয়ে নিচ্ছি। আর মাখানোটা কিন্তু একেবারে সফট, সমস্ত কিছু একসাথে ঘেটে যাবে, মিশে যাবে, এরকমভাবে কিন্তু মাখাতে হবে। আশা করি দেখে বুঝতে পারছেন। তো এরকম গোল গোল আমি টিকিয়ার শেপ দিয়ে নিলাম একটু পাতলা পাতলা করে। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপ দিতে পারেন, লম্বা বা চৌকো যা হোক ইচ্ছে মতো শেপ কিন্তু করতে পারেন, তবে একটু পাতলা রাখলে ভাজার সময় ভালো হয়।
তো এরকমভাবে আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি। আর হ্যাঁ, সবজি কিন্তু আপনারা যে কোনো ইচ্ছে মতো সবজি এর মধ্যে ব্যবহার করতে পারেন। আমি যা দিয়েছি শুধু তাই দিতে হবে তা কিন্তু নয়। তো এইভাবে সব বানিয়ে নিয়েছি। এবারে ফ্রাই প্যানে আমি ঘি দিয়ে দিচ্ছি, মোটামুটি 2 টেবিল চামচ মতো ঘি দিয়েছি এখানে। আপনারা এখানে চাইলে বাটার বা সাদা তেলেও ভাজতে পারেন। তো আমি যেহেতু একেবারে হেলদি ওয়েতে বানানোর চেষ্টা করছি, তাই আমি ঘি দিয়েই এগুলো ভেজেছি। আর তাছাড়াও ঘি দিয়ে ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো ঘিটাকে খুব ভালোভাবে প্যানের চারপাশে ছড়িয়ে দিলাম। তারপর গরম হতেই এর মধ্যে একটা একটা করে টিকিয়াগুলো দিয়ে দিচ্ছি। যখন টিকিয়াগুলো এর মধ্যে দেওয়া হবে সেই সময় গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন। হাইতে রাখলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতর থেকে কিন্তু কুক হবে না। তো পুরো রান্নাটাই মিডিয়াম ফ্লেমে করতে হবে, মানে পুরো ভাজাটাই মিডিয়াম ফ্লেমে করতে হবে। তারপর একটা সাইড যখন ভালোভাবে কালার এসে যাবে সেই সময় উল্টে দিতে হবে, আর একটা সাইড কুক করে নিতে হবে। তো এরকমভাবে উল্টে পাল্টে দুটো সাইডই ভেজে নিতে হবে খুব ভালো করে। আর কেউ যদি চান এটাকে ডুবো তেলে ভেজেও কিন্তু খেতে পারেন। তো দেখুন এরকম লাল করে আমি প্রত্যেকটা সাইড ভেজে নিয়েছি, ভেজে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের স্বাস্থ্যকর একটি tiffin recipe, সম্পূর্ণ নিরামিষ। এবার টমেটো কেচাপের সাথে পরিবেশন করলাম। আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি। দেখুন ভেতরটা কিন্তু ভীষণই সফট হয়। দেখুন সবজিতে ভরপুর, খুব সফট ভেতরটা। এবার ওপরটা দেখুন, আশা করি আওয়াজটা শুনে বুঝতে পেরেছেন কতটা ক্রাঞ্চি হয়েছে ওপরটা। তো আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম আরও ভিডিও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।